দেখেন, আমাদের রিভিউটা কিন্তু পজিটিভ আসছে এবং আমরা যে অ্যাকাউন্টটাতে রিপোর্ট করেছিলাম সেই অ্যাকাউন্টটা কিন্তু অলরেডি ফেসবুক থেকে রিমুভ হয়ে গিয়েছে।
আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের সামনে আরো একটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো ইতিমধ্যে ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গিয়েছেন যে আজকের ভিডিওটা কি নিয়ে হতে চলেছে। হ্যাঁ ভিউয়ার্স, আজকে দেখাবো কিভাবে আপনারা ইম্পোস্টার রিপোর্ট মারবেন। তো ইম্পোস্টার রিপোর্টটা মূলত কি এবং কি কারণে মারবেন সেটা আপনাদেরকে একটু ধারণা দিয়ে রাখি। তো অনেক সময় আমাদের নামে অনেকেই ফেক অ্যাকাউন্ট খুলে আমাদেরকে হ্যারাসমেন্ট করে থাকে, বা আপনার অনেক সময় অ্যাকাউন্টগুলো নাম্বার পাসওয়ার্ড ভুলে যাওয়ার কারণে অ্যাকাউন্টটা ফেসবুকে শো করে কিন্তু আপনারা সেটি ইউজ করতে পারেন না, বা অনেক সময় আমাদের অ্যাকাউন্টগুলো হ্যাকড হয়ে যায়, রিকভারি করার কোনো ওয়ে থাকে না। তো তখন আমাদের অ্যাকাউন্টগুলো কিন্তু নষ্ট করতে হয়, তা না হলে এটি অন্য কেউ ব্যবহার করতে পারে। তো এরকম বিভিন্ন কারণ আছে। তো এগুলোর কারণে মূলত ইম্পোস্টার রিপোর্ট মারা হয়। আর ইম্পোস্টার রিপোর্ট এরকম একটা রিপোর্ট যেটির মাধ্যমে এক রিপোর্টের মাধ্যমে যে কোনো অ্যাকাউন্ট খুব সহজেই রিমুভ বা নষ্ট করে দেওয়া যায়। তো আজকের ভিডিওটি এটি দেখাবো কিভাবে আপনারা ইম্পোস্টার রিপোর্টের মাধ্যমে যে কোনো ফেসবুক অ্যাকাউন্ট এক রিপোর্টেই নষ্ট বা ডিসেবল করে দিতে পারবেন। তো ভিডিওর শুরুতেই আমি বলে রাখি, ভিডিওটি অনেক লং হতে পারে, তবে ভিডিওর প্রত্যেকটা অংশ আপনারা পার্ট টু পার্ট দেখবেন এবং আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন, কারণ ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো বেশি কথা না বলে চলুন ভিডিওর মূল অংশ চলে যাই। তো আপনার আমি মোবাইল স্ক্রিনে চলে আসলাম। তো মোবাইল স্ক্রিনে আসার পর তো আপনারা আপনাদের যে ফেসবুক অ্যাকাউন্টটা আছে, যে ফেক অ্যাকাউন্টটা আছে, তো সেই ফেক অ্যাকাউন্টের লিঙ্কটা আপনারা কপি করে নেবেন। তো আমি এখান থেকে লিঙ্কটা কপি করে নিয়ে আসি। তো আমি লিঙ্কটা এখানে পেস্ট করে রাখলাম অনলি মি করে, তাতে বোঝার জন্য আর কি। তো আমি এখান থেকে এই অ্যাকাউন্টটা কিন্তু নষ্ট করব। তো আমি দেখাই, এই অ্যাকাউন্টটা কিন্তু আমি রিপোর্ট করে নষ্ট করব। তো আপনারা ফার্স্টে লিঙ্কটা কালেক্ট করে নেবেন। তো লিঙ্কটা কালেক্ট করা হয়ে গেলে তো আপনারা প্রয়োজন হবে আপনাদের যে কোনো একটি ব্রাউজারের। তো আপনাদের জানি সবার ফোনে ক্রোম ব্রাউজার থাকে, তবে এরকম একটা ব্রাউজার ইউজ করবেন যেটিতে এর আগে কখনো রিপোর্ট করা হয়নি। আর যদি রিপোর্ট করা হয়ে থাকে তো সেই ক্ষেত্রে আপনারা ব্রাউজারটি ক্লিয়ার ডাটা দিয়ে নেবেন। তো আমি এরকম একটা ব্রাউজারে চলে যাই। তো আপনারা এটি ইউজ করতে পারেন, বিয়া ব্রাউজার। তো এটিও খুব বেস্ট একটা ব্রাউজার। তো আপনারা যে কোনো ব্রাউজারে আসার পর আপনারা সার্চ বারে লিখে দিবেন ইম্পোস্টার রিপোর্ট। তো ইম্পোস্টার রিপোর্ট ফেসবুক, তো আপনারা এটি লিখে দিবেন। তো ইম্পোস্টার রিপোর্ট ফেসবুক আসার পর তো আপনারা এখানে দেখতে পারবেন যে প্রথমে একটা লিঙ্ক চলে আসছে, তো রিপোর্ট অ্যান্ড ইম্পোস্টার অ্যাকাউন্ট। তো এখানে আপনারা একটি ক্লিক করে দিবেন।
তো আমরা এটির মাধ্যমে লিঙ্কে চলে গেলাম, ইম্পোস্টার রিপোর্টের যে অফিসিয়াল লিঙ্কটা আছে সেটিতে। তো আপনাদের এরকম অপশন চলে আসবে। তো এখানে দেখেন প্রথমে বলা আছে someone create an account pretending to me or some friends. তো আপনারা এখান থেকে একটি ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার পর এখানে দ্বিতীয় নাম্বার যে অপশনটা আছে do you a Facebook account, তো এখান থেকে আপনারা আপনাদের যদি ফেসবুক অ্যাকাউন্ট থাকেও সেই ক্ষেত্রে আপনারা এখান থেকে নোতে ক্লিক করে দিবেন। তো নোতে ক্লিক করে দেওয়ার পর এরকম আরো একটি অপশন চলে আসবে। তো এখান থেকে উপরে যে এক নম্বর অপশনটা আছে yes I am the person, তো আপনারা এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের এরকম একটা ফর্ম ওপেন হয়ে যাবে। তো এখানে ফর্মগুলো সুন্দরভাবে আপনাদের সঠিক ইনফরমেশন দিয়ে বা তথ্য দিয়ে আপনাদের ফিল আপ করতে হবে। তো এখানে দেখেন প্রথমেই আছে যে your full name. তো এখানে আপনার ফুল নেমটা না, আপনারা যে অ্যাকাউন্টটাতে রিপোর্ট করবেন সেই অ্যাকাউন্টের ফুল নেমটা এখানে দিতে হবে। তো আমি যে অ্যাকাউন্টটাতে রিপোর্ট করব তো এই অ্যাকাউন্টের ফুল নেমটা এখানে দিয়ে দিতে হবে। তো আমি এখান থেকে অ্যাকাউন্টের ফুল নেমটা এখানে দিয়ে দিচ্ছি। তো ফুল নেমটা দেওয়া হয়ে গেলে তো দ্বিতীয় নম্বর অপশনটা আছে your contact email address. তো এখান থেকে আপনাদের একটি জিমেল অ্যাড্রেস দিতে হবে যেটা আপনার কাছে রয়েছে। তো এখানে আপনারা চেষ্টা করবেন জিমেল জিমেল অথবা ইয়াহু যে মেলগুলো আছে, আউটলুক, হট হটমেল, এই মেলগুলো দেওয়ার চেষ্টা করবেন। তো সেই ক্ষেত্রে পজিটিভ রিভিউ পাওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। তো আপনারা এখান থেকে একটি জিমেল দিয়ে দিবেন। তো আমি এখানে একটি জিমেল দিয়ে দিই। তো এখান থেকে আমি একটি জিমেল অ্যাড্রেস দিয়ে দিলাম। তো জিমেল দেওয়া হয়ে গেলে তিন নম্বর দেখেন বলতেছে যে full name of the imposter profile. তো এখানে আপনাদের যে অ্যাকাউন্টটাতে রিপোর্ট করবেন সে অ্যাকাউন্টের নামটা দিতে হবে, অর্থাৎ your full name এবং full name of the imposter profile, এর দুটো নাম আপনারা একই দিবেন। তো আমি এখান থেকে নামটা কপি করার পর এখানে আবার পেস্ট করে দিলাম। তো তারপর বলতেছে যে email address or phone number. তো এটির মূল হলো যে আপনাদের যে অ্যাকাউন্টটাতে রিপোর্ট করতে চাচ্ছেন সে অ্যাকাউন্টটা যে ফোন নাম্বার অথবা জিমেল অ্যাড্রেস দিয়ে খোলা হয়ে থাকে সেটি কি আপনার কাছে আছে কিনা। তো আপনাদের যদি অ্যাকাউন্টটা হ্যাক হয়ে থাকে হুম তো সেই ক্ষেত্রে আপনারা আগের যেই নাম্বার অথবা জিমেল অ্যাড্রেস ছিল সেটা এখানে দিয়ে দিবেন। আর যদি আপনাদের হ্যারাসমেন্টের কেস থাকে তো সেই ক্ষেত্রে এই বক্সটি ফাঁকা রাখবেন। তো আমি এখান থেকে এই বক্সটি ফাঁকা রাখলাম। তো ফাঁকা রাখার পর তো এখানে বলা হচ্ছে যে আপলোড আইডি। তো এখান থেকে এটি হলো অনেকের সমস্যা। তো এখানে অনেকেই অনেক ভুল করে থাকে। তো এখানে মূলত আপনাদের এরকম একটা ডকুমেন্টস সিলেক্ট করতে হবে বা সাবমিট করতে হবে যেটি ফেসবুকের নাম এবং জন্ম তারিখের মিল সাথে মিল রয়েছে, অর্থাৎ ফেক অ্যাকাউন্টের নাম এবং জন্ম তারিখের সাথে মিল রয়েছে, এরকম একটা ডকুমেন্টস আপনারা এখান থেকে সিলেক্ট করে দিতে হবে।
ঠিক আছে? তো এখানে আরেকটা কথা বলে রাখি, অনেকেই অনলাইনে হ্যারাসমেন্ট হয়ে থাকে, তো তাদের কাছে এরকম ডকুমেন্টসগুলো থাকে না। তো তারা চাইলে কি করবেন, তো তারা চাইলে আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, আমি আপনাদের বিষয়টি সমাধান করে দেওয়ার চেষ্টা করব। স্ক্রিনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো এখানে আপলোড আইডি থেকে আমি আমার ডকুমেন্টস যেটা আছে ওইখান থেকে এটা আমি সিলেক্ট করে দিচ্ছি। তো আমি আমার ডকুমেন্টসটা এখান থেকে সিলেক্ট করে দিলাম। তো সিলেক্ট করা হয়ে গেলে তো তারপর দেখেন বলতেছে যে link U R L the imposter profile. তো এখান থেকে আপনাদের ফেক অ্যাকাউন্টের যে লিঙ্কটা আছে তো সেই লিঙ্কটা এখানে দিয়ে দিবেন। তো এখানে ফেক অ্যাকাউন্টের লিঙ্কটা আমি এখান থেকে আবার কপি করে নিলাম। তো আমি ভিডিও শুরুতে বলছিলাম যে আপনারা লিঙ্কটা কপি করে নেবেন। তো লিঙ্কটা কপি করা হয়ে গেলে তো আপনাদের লিঙ্কটা এখানে পেস্ট করে দিতে হবে। তো আমি এখান থেকে লিঙ্কটি পেস্ট করে দিই। তো লিঙ্কটি পেস্ট করা হয়ে গেলে তো এখান থেকে তারপর সবার নিচে দেখতে পারবেন যে এডিশনাল ইনফরমেশন। তো আপনাদের এখান থেকে একটি এডিশনাল দিয়ে দিতে হবে। তো এডিশনালটা এরকম হতে হবে যে আপনারা ফেসবুকের ফেসবুকের কাছে যে সাবমিটটা করবেন এখানে ফেসবুককে বোঝাতে হবে যে এটি একটি ফেক অ্যাকাউন্ট, এর মাধ্যমে আমি হ্যারাসমেন্ট বা অনেকে অনেক সমস্যার সম্মুখীন হচ্ছি, ঠিক আছে? তো এরকম রিলেটেড একটা এডিশনাল আপনাদের ইংরেজ ইংরেজিতে এখান থেকে দিয়ে দিতে হবে। আপনারা চাইলে আমার আমি যে এডিশনালটা দিয়ে দিব ডেসক্রিপশন বক্সে, আপনারা চাইলে এটিও ইউজ করতে পারেন, এতে কোনো প্রবলেম নাই, ঠিক আছে? তো আপনারা একটি এডিশনাল ইউজ করলেই হবে। তো আমি এখান থেকে একটি এডিশনাল দিয়ে দিচ্ছি। তো এডিশনালটা আপনারা এখান থেকে দিয়ে দিবেন। তো এডিশনালটা দেওয়া হয়ে গেলে তো সবকিছু আপনারা আরেকবার চেক করে নেবেন যে আপনাদের সব ডকুমেন্টস বা সবকিছু ঠিক আছে কিনা, কারণ এখানে কোনো ভুল হলে কিন্তু চলবে না। তো আমি এখান থেকে সবকিছুই চেক করে নিলাম। তো সবকিছু ঠিক থাকলে নিচে দেখতে পারবেন যে সেন্ড নামে একটি অপশন আছে, তো আপনারা এখান থেকে সেন্ডে ক্লিক করে দিবেন। তো আমি এখান থেকে সেন্ডে ক্লিক করে দিলাম। তো সেন্ড বাটনে ক্লিক করার পর এটি কিন্তু সাবমিটেড হয়ে যাবে। তো এখান থেকে আপনারা একটু ওয়েট করতে হবে, ওয়েট করলেই আপনারা এখান থেকে দেখতে পারবেন যে এটি কিন্তু সাবমিটেড হয়ে যাবে। তো অনেক সময় নেট সমস্যার কারণে একটু সময় লাগতে পারে আর কি, তো এটি কোনো ব্যাপার না, এখানে আপনারা ধৈর্য ধরবেন। তো দেখেন আমার এটি কিন্তু সাবমিটেড হয়ে গিয়েছে। তো সাবমিটেড হয়ে গেলে আপনাদের এখানে একটু সমস্যা করতেছে। তো সাবমিটেড হয়ে গেলে কিন্তু আপনাদের এরকম একটা অপশন চলে আসবে যে হেল্প সেন্টার ফেসবুক, ঠিক আছে? বা ফেসবুক হেল্প সেন্টার নামে একটা অপশন চলে আসবে। আর এখান থেকে এটি অনেক সময় সমস্যা করে ফেসবুকের ব্রাউজার থেকে আর কি। তো আপনাদের এখানে বুঝতে পারবেন যে আপনাদের কিন্তু সাবমিটেড হয়ে গিয়েছে। তো এখন আমাদের কিছুক্ষণ ওয়েট করতে হবে। তো এখান থেকে আপনাদের চব্বিশ ঘন্টার মতো ওয়েট করতে হবে, বা অনেক সময় আমাদের রিভিউটা কিন্তু তাড়াতাড়ি চলে আসবে। তো রিভিউটা আপনাদের এখানে যে জিমেলটাতে সাবমিট করেছিলেন সেই জিমেলটাতে কিন্তু আপনাদের রিভিউটা আসবে। সেটা যদি পজিটিভ হোক বা নেগেটিভ হোক, যদি পজিটিভ আসে তো সেই ক্ষেত্রে আপনাদের এই অ্যাকাউন্টটা কিন্তু নষ্ট হয়ে যাবে। তো আমি এখান থেকে ভিডিওটা স্কিপ করতেছি।
স্টপ করতেছি। তো আমার যখন আবার রিভিউটা আসবে তখন আমি আবার ভিডিওতে ব্যাক করব, অন্যথায় অ্যাকাউন্ট ভিডিওটা অনেক লং হয়ে যাবে। Welcome back viewers. তো প্রায় বারো থেকে তেরো ঘন্টা পর আবার আমি ভিডিওতে চলে আসলাম। তো আমি যে অ্যাকাউন্টটাতে রিপোর্ট করছিলাম সেটি রিভিউ অলরেডি ফেসবুক থেকে আমাকে দিয়েছে। তো আমি রিভিউটা দেখাই। তো এখানে দেখেন যে আমার এরকম একটা রিভিউ আসছে, thank you for submitting your I D. তো এরকম যদি আপনার কোনো মেল আসে তো আপনি নিচে লেখাগুলো দেখে নেবেন যে thanks for letting us know about the profile you are reported তো pretending to be someone they are not. তো এরকম যদি আপনাদের রিভিউ বা মেল আসে তো সেই ক্ষেত্রে আপনি বুঝে নেবেন যে আপনার রিপোর্ট করা অ্যাকাউন্টটা অলরেডি ফেসবুক থেকে রিমুভ হয়ে গেছে। এবং আমি এখানে দেখেন স্ক্রিনশট দেখাই দিই যে আমার কিন্তু অ্যাকাউন্টটা রিমুভ হয়ে গেছে। তো ঠিক আছে, তো আর আমি এখানে এখন সরাসরি ফেসবুক অ্যাপে চলে গেলাম। তো আমি যে জায়গায় লিঙ্কটা পেস্ট করে রাখছিলাম তো সেইখানে আমি এখানে দেখেন যে অ্যাকাউন্টটা কিন্তু আর খুঁজে পাওয়া যাচ্ছে না। ঠিক আছে, দেখেন this content isn't available right now. তো আপনারা আমি লিঙ্কে গেলাম, তো লিঙ্কে গেলেই আপনারা দেখতে পারবেন যেটা কিন্তু অ্যাকাউন্টে লগ ইন হচ্ছে না, তার মানে অ্যাকাউন্টটা কিন্তু অলরেডি ফেসবুক থেকে রিমুভ করে দিয়েছে। তো এইভাবে কিন্তু আপনারা খুব সহজেই একটা অ্যাকাউন্ট নষ্ট বা ডিসেবল করে দিতে পারবেন। আর ভিডিওটা আজকে তাহলে এতটুকু রইলো। ভিডিওটা যদি একটু হলেও আপনাদের উপকারে আসে তো সেই ক্ষেত্রে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ নতুন চ্যানেল। আর ভিডিওতে অবশ্যই একটি কমেন্ট করে যাবেন যে নেক্সট টাইমে আপনারা কি রিলেটেড ভিডিও চান আর কি টাইপের ভিডিও আপলোড দিলে আপনাদের উপকারে আসবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সামনে আরো কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।